Dear friends, welcome to my channel sm cyber. Sm cyber চ্যানেলে তোমাকে স্বাগত জানাই। তো আজ আমি চলেছি একটি দুর্দান্ত স্কলারশিপের খবর নিয়ে, যেখানে আবেদন করলে তোমরা পেয়ে যাবে বছরে 50,000 টাকা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ, বছরে 50,000 টাকা। এবং এই স্কলারশিপ তোমরা পরপর 4 বছর ধরে পেতে থাকবে এবং বইপত্র কেনার জন্যও থাকছে এককালীন 7,000 টাকা। তোমরা যারা উচ্চ মাধ্যমিক পাশ করে সবেমাত্র কলেজে ভর্তি হয়েছো, তাদের যে কোনো স্ট্রিম থেকে, সায়েন্স হোক, আর্টস হোক, কমার্স হোক বা কোনো প্রফেশনাল কোর্স যেমন ইঞ্জিনিয়ারিং, মেডিসিন বা আর্কিটেকচার, তোমরা সবাই এখানে আবেদন করতে পারবে এবং ছেলে মেয়ে সবাই এখানে সমানভাবে আবেদনের যোগ্য। আবেদন প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গেছে এবং আবেদন চলবে 15ই আগস্ট 2024 পর্যন্ত। তো কী সেই স্কলারশিপ, কারা এখানে আবেদন করতে পারবে, কত পার্সেন্ট নম্বর লাগবে, ফ্যামিলি ইনকাম কত হতে হবে এবং কীভাবে তোমরা এখানে আবেদন করবে, সমস্তটাই জানাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আর ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, সমস্ত চাকরি, স্কলারশিপ এবং সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট পাওয়ার জন্য sm cyber চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর তুমি যদি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো, thank you so much. তো আজ আমি যে স্কলারশিপের কথা বলবো তার নাম হচ্ছে GP Birla educational foundation offers merit cum means, যাকে এক কথা বলা হয় gp Birla স্কলারশিপ। তো আমি চলে এলাম একটা অনলাইন পোর্টালে। এখান থেকেই আমি তোমাদের দেখাবো যে কারা কারা এখানে আবেদন করতে পারবে, কত পার্সেন্ট নম্বর লাগবে এবং কীভাবে তোমরা আবেদন করতে পারবে। প্রথমেই তোমরা এখানে দেখতে পাচ্ছ জিপি বিড়লা স্কলারশিপে আবেদন শুরু, যোগ্যতা, টাকা, লাস্ট ডেট। এখানে তোমরা দেখতে পাচ্ছ, তুমি কি 2024 সালে মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক পাশ করেছো, ভালো নম্বর রয়েছে, তাহলে তোমার জন্য রয়েছে দারুণ সুযোগ। প্রথমে বলে রাখি, এটা মাধ্যমিক পাশে আবেদন করা যায় না, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশেই তোমরা এখানে আবেদন করতে পারবে। জিপি বিড়লা এডুকেশনাল ফাউন্ডেশনের তরফ থেকে ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ঘোষণা করা হয়েছে। সরকারি যে কোনো স্কলারশিপ পাওয়ার পাশাপাশি তুমি এই স্কলারশিপে আবেদন করতে পারবে। তো বুঝতে পারছো, তুমি যদি সরকারি কোনো স্কলারশিপে আবেদন করে থাকো, যেমন নবান্ন স্কলারশিপ বলো বা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ বলো, সরকারি স্কলারশিপের পাশাপাশি তোমরা এখানেও কিন্তু আবেদন করতে পারবে। gp Birla scholarship 2024 পশ্চিমবঙ্গের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরে দুর্দান্ত ফল করে উচ্চশিক্ষায় এগিয়ে যেতে জিপি বিড়লা এডুকেশন ফাউন্ডেশন তোমাদের জন্য নিয়ে এলো দারুণ সুযোগ, gp Birla scholarship. নির্বাচিত ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য টিউশন ফি এবং হোস্টেল ফি এর খরচের জন্য সর্বোচ্চ 50,000 টাকা পর্যন্ত দেওয়া হবে। এছাড়াও প্রথম বর্ষে বই কেনার জন্য এককালীন 7,000 টাকা দেওয়া হবে। সর্বোচ্চ 4 বছর ধরে তোমরা এই স্কলারশিপ কিন্তু পেতে থাকবে। gp Birla scholarship eligibility, কারা এখানে আবেদন করতে পারবে? তোমাকে অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে এবং 2024-এ 85% নম্বর নিয়ে তোমাকে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে, তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে। এছাড়াও আইএসসি বা সিবিএসসি বোর্ড থেকে যারা পরীক্ষা দিয়েছো, তোমরা হচ্ছে গিয়ে 90% নম্বর যদি পেয়ে থাকো তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। পারিবারিক বার্ষিক আয় হতে হবে 3 লক্ষ টাকা বা তার কম।
এখানে একটা ওভারভিউ দেওয়া আছে, তোমরা দেখতেই পাচ্ছ। স্কলারশিপের নাম থাকে জিপি বিড়লা স্কলারশিপ। স্কলারশিপের টাইপ হচ্ছে এনজিও ফাউন্ডেশন স্কলারশিপ। সংস্থার নাম জিপি বিড়লা এডুকেশনাল ফাউন্ডেশন। যোগ্যতা 2024 সালে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। আমি আবারও বলবো, এটা শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলেই তোমরা এখানে আবেদন করতে পারবে, মাধ্যমিক পাশে এখানে কিন্তু আবেদন করা যায় না। আর্থিক সাহায্যের পরিমাণ থাকছে সর্বোচ্চ 50,000 টাকা এবং বই কেনার জন্য থাকছে 7,000 টাকা। আবেদনের জন্য ফর্ম ফিল আপ, এখানে তোমরা অনলাইন এবং অফলাইন দুরকমভাবেই তোমরা এখানে ফর্ম ফিল আপ করতে পারবে। যোগাযোগের জন্য একটা ফোন নম্বর এখানে দেওয়া আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদের মধ্যে যদি কোনো কোয়ারিজ থাকে তোমরা এই ফোন নম্বরে ফোন করে তোমরা অবশ্যই সেখান থেকে জেনে নিতে পারবে। ফোন নম্বরটা আমি একবার বলে দিচ্ছি, তোমরা দেখে নাও, 8479915170। এই ফোন নম্বরে ফোন করে তোমরা জেনে নিতে পারবে। ফোন করবে কখন? দেখো, Monday to Friday 11 AM to 5 PM, এই সময়ের মধ্যে তোমাদের ফোন করতে হবে। এবার দেখবো জিপি বিড়লা স্কলারশিপে আবেদন পদ্ধতি। এই স্কলারশিপে অনলাইন এবং অফলাইন দুরকমভাবেই তোমরা এখানে আবেদন করতে পারবে। অনলাইনের মাধ্যমে আবেদন করতে গেলে gpbirlaedufoundation.com এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের আবেদন করতে হবে। আর অফলাইনে আবেদন করতে গেলে তোমরা এই ওয়েবসাইটেই অ্যাপ্লিকেশন ফর্ম পেয়ে যাবে। সেই ফর্মটা ডাউনলোড করে তোমাদের প্রিন্ট আউট করতে হবে এবং তাকে সুন্দর করে ফিল আপ করে তোমাকে জমা দিতে হবে। জমা দিতে হবে কোন ঠিকানায়? দেখো, GP Birla educational foundation, 78 Syed Amir Ali avenue, Kolkata 700019। ল্যান্ডমার্কও এখানে দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ, কলকাতা আইস স্কেটিং রিং। তো তোমরা বুঝতেই পারলে এখানে অনলাইন এবং অফলাইন দুরকমভাবেই আবেদন করা যায়। তবে আমি বলবো অফলাইনে থেকে তোমরা অনলাইনে ফর্ম ফিল আপ করবে। অনলাইনে ফর্ম ফিল আপ করলে ঝামেলাও অনেক কম হয় এবং অ্যাপ্লিকেশনটাও সিকিউর হয়। অনলাইনে আবেদন করার জন্য লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে অনলাইনে আবেদন করতে পারবে। এবং তোমরা যদি অ্যাপ্লিকেশন ফর্মের পিডিএফ ডাউনলোড করতে চাও সেটাও আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। তো এই ছিল জিপি বিড়লা স্কলারশিপ সম্পর্কে বিস্তারিত, যেটা আমি তোমার সঙ্গে আলোচনা করলাম। তো আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.